মাছ মারতে যেয়ে দুইটা কই মাছ পেয়েছিল, আমি কই মাছ দুটো ভেজে নিচ্ছি। তেলে আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, সেই তেলে আমি কই মাছ দুটো ভেজে এক সাইড করে রেখে পুঁটি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এই পুঁটি মাছগুলো বড়শি দিয়ে ধরেছে। আমি পুঁটি মাছগুলো রেখে পুঁটি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। ও পুঁটি মাছের মাথা ভাজি খেতে খুব পছন্দ করে, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। আমি একটা পুঁটি মাছের মাথা মুখে দিয়ে দেখেছি যে লবণ একটু কম আছে, তাই আমি লবণটা দিয়ে দিলাম। আর এখন নেড়ে চেড়ে খুব ভালো করে আমি পুঁটি মাছ ভেজে নিচ্ছি। বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি যাতে পুঁটি মাছটা খুব ভালো মতন ভাজা হয় আর তেল তেল মতন হয়। বেশ কতকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। সব একসাথে মিশিয়ে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই পুঁটি মাছগুলো খাল থেকে পেয়েছে। খালে এক এক সময় এক এক রকম মাছ পাওয়া যায়, কিন্তু বড় মাছ তেমন বেশি একটা পাই না, সবই ছোট ছোট মাছ পাওয়া যায়। এই ছোট মাছ পাওয়া গেলেও এই মাছগুলোর দাম বাজারে তো অনেক, আর আমরা মেরে খেলে তাজা তাজাই মেরে খেতে পারি, তাই ছোট মাছ আমাদের বাজার থেকে কখনো কেনা হয় না।